রবিবাসরীয় সকালে ধুন্দুমার কাণ্ড দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত ভ্যামবে কলোনিতে। জনরোষ সামাল দিতে নামল বিশাল পুলিশ বাহিনী। সূত্রে খবর, প্রায় তিন দিন ধরে নিখোঁজ স্থানীয় যুবক ভৈরব ক্ষেত্রপালের ঝুলন্ত দেহ উদ্ধার হয় এলাকার একটি পরিত্যক্ত জায়গা থেকে এদিন সকালে। ঘটনায় ওই যুবকের সাথে স্থানীয় এক যুবতীর প্রেমের সম্পর্ক থেকে এমন পরিণতি বলে দাবি করে এলাকার বাসিন্দারা। ওই প্রেমিকার বাড়িতে হামলা চালায়। অভিযোগ, দুজনের মধ্যে প্রেমে বিবাদের জেরে ওই যুবককে খুন করা হয়েছে বলে।
যেদিনকে আমাদের ছেলেটা আসে, আমার দেওরের ছেলের সঙ্গে আমার ভাসুরের ছেলে মেয়েটার সঙ্গে দেখা করতে যায়।
হুম
হ্যাঁ, সেই বীরভূমের ওই কি নাম গো, মায়াবাজারে, মায়াবাজারে একটা পুল আছে, পুলের মধ্যে গিয়ে ওদের দুজনের মধ্যে ঝগড়া হয়। ও বলেছে যে ভৈরব তোমার সঙ্গে আমি আর কোনো ইয়ে করবো না। হ্যাঁ, তো ওদের ঝগড়া হচ্ছে না, পালিয়ে এসছে। তারপরে সকালবেলায় ভোরবেলায়, পরের দিনকার ঘটনা বলছি, তো ভোরবেলায় সকালবেলায় সেই ছেলে বেরিয়েছে নিখোঁজ। বাস ওই দিন থেকে আর আমরা খুঁজে পাচ্ছি না। আজকে ছ দিন হলো।
মানে আজকে এখনো অবধি পা- পাওয়া যায়নি।
ওই বডি পাওয়া গেছে আজকে, আজকে বডি পাওয়া গেছে। কারণ ওই আমাদের ওখানে মন্দির আছে, ওখানে একটা পিছন দিকে, ওই পিছনে মন্দিরের পিছনে জঙ্গলে ঝুলিয়ে দিয়ে গেছে।
কি মনে হচ্ছে?
মার্ডারই হয়েছে, মার্ডারই করেছে।
কে মেরেছে?
এবারে বাড়ির লোকই মারবে, বাড়ির লোকই মারবে।
এখানে মেয়ের বাড়ি?
হ্যাঁ, মেয়ে মেয়েটা এখানে দিদির বাড়ি, দিদি দিদির সঙ্গেই থাকতো, জামাইবাবু দিদি, বুঝলেন?
আচ্ছা,
আর এখানে মেয়েটা বেশি থাকতো।
পুলিশকে বলেছেন?
সব বলেছি, পুলিশের ওখানে মিসিং ডায়েরি ফিসিং ডায়েরি সব ডায়েরি করা হয়েছে, কিন্তু কোনো অ্যাকশন নেয়নি। হ্যাঁ, আজকে আমরা যখন আমাদের একটা ছেলে গেছে পায়খানা করতে ওখানে জঙ্গলে, তখন ভোরবেলা বাজে, তখন কটা বাজে, সাড়ে পাঁচটা, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে, তখন এসে খবর দিচ্ছে এখানে ভৈরব ঝুলছে।
ওই আসতে।
ছেলেটার নাম ভৈরব, আমার ভাসুরের ছেলের নাম ভৈরব।
ওই যে কাছাকাছি ডাকি তো, দূরে ডাকি না তো।
ঘটনা সামাল দিতে এদিন নামানো হয় বিশাল পুলিশ বাহিনী। কোনো ত্রিকোণ প্রেমের গল্প আছে কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। তবে ওই ঘটনায় জড়িত সন্দেহে কাউকে এখনো আটক করতে পারেনি স্থানীয় নিউ টাউনশিপ থানার police. Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.